বাড়ি ফেরার পথে মনস্থির করে ফেলল অরূপ। অনেক হয়েছে, আর নয়। আজই কথাটা বলে ফেলতে হবে শান্তাকে, বলতেই হবে। কতদিন আর এভাবে দু নৌকোয় পা দিয়ে চলা যায়? এবার একটা এসপার ওসপার দরকার। ছুটন্ত মিনিবাস এখন ভিড়ে ভিড়। একটু আগেও অরূপ যখন স্ট্যান্ড থেকে উঠছিল তখন বেশ ফাঁকা ছিল বাস, বসার জায়গাও ছিল কিছু। পার্ক স্ট্রিট ছাড়াতে না ছাড়াতে মানুষ উপচে পড়ছে। কটু ঘামের গন্ধে বিজবিজ চারদিক। কদিন ধরে গরমও পড়েছে খুব। জানলায় বসেও যেন ঠিক আরাম হচ্ছিল না অরূপের। কসরত করে প্যান্ট থেকে রুমাল টেনে বার করে মুখ মুছল অরূপ। এখনও রুমালে গন্ধটা লেগে আছে, কস্তুরীর সুবাস, হয়তো বা চোখের জলও। অরূপ কাছে থাকলে কস্তুরী নিজের রুমাল ব্যবহার করে না, অরূপেরটাই তার চাই। চোখ বুজে কস্তুরীকে চোখে আনল অরূপ। মেয়েটা এখনও বড্ড ছেলে মানুষ, বাচ্চা মেয়ের মতো কারণে অকারণে হাসি, কথায় কথায় অভিমান, একটুতেই খুশি, দেখ না দেখ চোখ টলটল। কে বলবে কস্তুরীর ভেতরে অত চাপা কষ্ট আছে? কোনো এক মোদা মাতালের সঙ্গে নাকি বিয়ে হয়েছিল, অতিষ্ঠ হয়ে এক বছরের মধ্যে তাকে ছেড়ে চলে এসেছে, ডিভোর্স নিয়েছে, মনের জোরে নিজের পায়ে দাঁড়িয়েছে, চাকরি বাকরি করছে। নাকি কষ্টটা আছে, অরূপকে পেয়ে সব ভুলে থাকে কস্তুরী? নিশ্চয়ই তাই। অরূপই তো তাকে প্রথম ভালোবাসতে শেখালো, নতুন করে স্বপ্ন দেখালো, জীবনের উপর বিশ্বাস ফিরিয়ে আনলো আবার। অরূপই তো এখন কস্তুরীর সবথেকে বড় আশ্রয়। তবু আজ কস্তুরী দুম করে বলে বসল কেন? হঠাৎ আজ এ কথা মনে এলো কেন? অফিসে সব জানাজানি হয়ে গেছে। মাধবীদি আজ জিজ্ঞেস করছিল তোদের এই সম্পর্কের পরিণতি কি? তুমি কি বললে? কি বলবো, আমিও তো নিজেই জানি না। কস্তুরী আঙুলে পাকাচ্ছিল অরূপের রুমালটাকে। হঠাৎ থেমে গিয়ে বলল, ডিভোর্সি মেয়ে আমি, আমায় নিয়ে কত লোকে কত কথা বলবে। মাধবীদি বলছিল অরূপ দাশগুপ্ত বউ বাচ্চা ছেড়ে কখনোই তোকে বিয়ে করবে না, দেখে নিস খেলাবে। অরূপ গুম হয়ে গিয়েছিল। তোমারও কি তাই বিশ্বাস? তোমারও কি মনে হয় আমি তোমায় খেলাচ্ছি? আমি কি তাই বলেছি? অফিসে সবাই যা বলাবলি করে, বলুক গে যে যা খুশি, সকলের মুখের উপর আমরা ঠিক একদিন জবাব দিয়ে দেব, দেখো। অরূপ একটুখানি দম নিয়ে বলেছিল, তুমি তো জানো আমি তোমাকে কি ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমি আর কটা দিন সময় দাও আমায়।
রানীকুঠি এসে গেছে, হাঁকাহাঁকি করছে কন্ডাক্টর। পকেটে রুমালখানা গুঁজে অরূপ উঠে পড়ল। ভিড় ঠেলে এগোলো গেটের দিকে। সামনেই মার হাত ধরে একটা বাচ্চা ছেলে ভিড়ের চাপে ছটফট করছে বেচারা, একদম বাবুনের বয়সী। অরূপ টপকে যেতে গিয়েও কি ভেবে ছেলেটার হাত ধরে ফেলল, সাবধানে নামিয়ে দিল বাস থেকে। ছেলেটার মা ধন্যবাদ গোছের কিছু বলল যেন, অরূপের কানে গেল না। অন্যমনস্কভাবে বাসস্টপে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। বাবুনের জন্য কি যেন একটা কিনে নিয়ে যেতে বলেছিল না শান্তা, নিজেই কিনে নেবে। বাবুনকে যদি শান্তা না ছাড়ে, যদি জোর করে নিয়ে চলে যায়, তখন তো ছেলের জিনিস তাকেই কিনতে হবে। এখন থেকেই বরং অভ্যাসটা হোক। ভাবতে গিয়ে কোথায় যেন একটা কাঁটা খচখচ করে উঠল অরূপের। 4.5 বছরের বাবুন তার বড় আদরের। শান্তাকে নয় ছেড়ে দিতে পারবে অরূপ, কিন্তু বাবুন? ওদিকে আবার ছেলে না দিলে শান্তাই বা থাকে কি নিয়ে? সমস্যা, সমস্যা। একটা ব্যবস্থা অবশ্য করা যায়। বাবুন নয় মার কাছে কিছুদিন রইল, কিছুদিন বাবার। শান্তা কি রাজি হবে? যাক গে যাক, তখনকার ভাবনা তখন, আগে শান্তাকে তো ছাড়া যাক। অরূপ মন্থর পায়ে হাঁটা শুরু করল। হঠাৎ কোত্থেকে রাজ্যের ক্লান্তি এসে ভর করেছে শরীরে। অফিস ছুটির পর প্রতিদিন সে আর কস্তুরী গিয়ে বসে থাকে গঙ্গার ধারে। নদীর স্নিগ্ধ বাতাস আর কস্তুরীর টাটকা নিঃশ্বাস সঞ্জীবনী হয়ে সপ্রাণ করে দেয় তাকে। আজও তো ছিল খানিক আগেও, তবু কেন এত ক্লান্তি? তবে কি কস্তুরীর কথা শান্তাকে বলতে হবে বলে মনে মনে টেনশন হচ্ছে অরূপের?
ধুস, কিসের টেনশন? সত্যি কথাটা বলতে অরূপ মোটেই ঘাবড়াবে না। বাড়ির দরজায় এসে অরূপ বেল টিপল। অন্য দিনের মতো জোরে জোরে নয়, বেশ আস্তে, যেন কোনো অপরিচিত বাড়ির দুয়ারে এসে দাঁড়িয়েছে সে। শান্তা দরজা খুলেছে। এসেছো? দেখো দিদি কতক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছে। দিদি মানে অরূপেরই দিদি, কাছেই থাকে বাঁশদ্রোণীতে। অরূপের বিয়ের পর ভাইকে কাছাকাছি রাখবে বলে নিজে এই বাড়িটা দেখে দিয়েছিল দিদি। আগে রোজই আসতো, ইদানিং ছেলে মেয়ের পড়াশুনোর চাপে উপস্থিতি একটু কমেছে। অরূপ ঢুকতেই দিদি বলল, হ্যাঁ রে, তুই নাকি আজকাল রোজ এই সময় বাড়ি ফিরিস, কি করিস এতক্ষণ অফিসে? অরূপ গম্ভীর মুখে বলল, কাজ থাকে, ওভারটাইম। তাই বল, তা এই যে রোজ রোজ এত ওভারটাইম করছিস, এক্সট্রা পয়সাগুলো জমাচ্ছিস তো? যেটুকু পারি জমাই। হ্যাঁ জমা, কদিন আর ভাড়া বাড়িতে থাকবি, এবার একটা ফ্ল্যাট ট্যাট বুক করার কথা চিন্তা কর।
শান্তা রান্নাঘরে ঢুকে গেছে, চায়ের জল বসাচ্ছে বোধ হয়। সেখান থেকেই চেঁচিয়ে বলল, ওই কথাটাই তোমার ভাইকে একটু ভালো করে বোঝাও তো দিদি। এই টুকুটুকু দুখানা ঘরে মাথা গুঁজে আছি, জল নিয়ে বাড়িওয়ালার সঙ্গে নিত্য অশান্তি। দরকারে দেওয়ালে একটা পেরেক পুঁততে গেলেও অবিনাশবাবু উপর থেকে হাঁ হাঁ করে নেমে আসে। অরূপ মনে মনে বলল, তোমার অশান্তি যাবে না শান্তা, ফ্ল্যাট হয়তো আমার একদিন হবে, কিন্তু সে ফ্ল্যাট তোমার হবে না। মুখে বলল, আমি ভাবি না কে বলল, কত প্রমোটারের সঙ্গে কথা বলেছি জানো, সুইটেবল একটা পেয়ে গেলে অফিস থেকে লোন নিয়ে। খুবই ভালো, করতে হলে এই বয়সেই করে ফেল। তোর জামাইবাবু তো কিছুই পেরে উঠল না, তোদের হলে আমারও ভালো লাগবে। দিদির স্বরে হালকা বিষাদ, দুঃখবিলাস। জামাইবাবুদের নিজেদের অত বড় বাড়ি, তবু আপনি কোপনি হয়ে ফ্ল্যাটে ঢুকতে পারেনি বলে হাহাকার। অনর্থক কথা বাড়ালো না অরূপ। মেঝে বসে ছোট ছোট পিসবোর্ডের টুকরো জোড়া লাগিয়ে ছবি বানাচ্ছে বাবুন, পশু পাখি মাছ ফুল পাতা। ছেলেটা বড় শান্ত, নিজের ছোট্ট জগতে তন্ময় হয়ে থাকে দিনরাত। অরূপ ঝুঁকে ছেলের কোঁকড়া কোঁকড়া চুলে হাত বোলালো একটু, তারপর ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ঢুকে গেল বাথরুমে। বাথরুমটা বেশ মলিন, স্যাঁতস্যাঁতে। এ বাড়িতে ঢোকার সময়ে বাড়িওয়ালা শাওয়ার লাগিয়ে দেবে বলেছিল, দেয়নি। চৌবাচ্চা ব্যাপারটাকে বড় স্থূল মনে হয় অরূপের, তবু উপায় কি? শান্তার মতো রসকসহীন নারীকে সে যখন এতদিন সহ্য করেছে, এই চৌবাচ্চাটাকে না হয় আর কিছুদিন। হড়াস হড়াস গায়ে খানিকটা জল ঢালল অরূপ। কস্তুরী মোটেই শান্তার মতো ঘরে বসে থেকে শুকিয়ে যাওয়ার মেয়ে নয়। দুজনের রোজগারে দিব্যি একটা আধুনিক ফ্ল্যাট বানানো যাবে মনের মতো করে। কস্তুরীর রুচিও আছে, ভারী শৌখিনভাবে সাজাবে ফ্ল্যাটখানা। কিন্তু শান্তাকে কথাটা বলা যায় কেমন করে? ঝপ করে বলে দেবে? আকস্মিক আঘাতে বিবর্ণ হয়ে যাবে কি আটপৌরে শান্তা? গায়ে সাবান ডলল অরূপ, চেপে চেপে সারাদিনের ক্লেদ তুলছে দেহ থেকে। রয়ে শোয়েও বলা যায়, যাকে কিনা বলে ধীরে ধীরে ভাঙো, এ কথা সে কথার মাঝে অল্প আভাস ইঙ্গিত দিয়ে, তারপর পুটুস করে এক সময়ে। শান্তা কি শুনেই খুব ভেঙে পড়বে, নাকি রেগে মেগে? তোয়ালেতে গা মুছতে মুছতে আবার ছোট্ট শ্বাস ফেলল অরূপ। বেচারা শান্তা।
বাথরুম থেকে বেরিয়ে অরূপ দেখল দিদি চলে যাচ্ছে। দরজায় দাঁড়িয়ে তার সঙ্গে শেষ আলাপ সারছে শান্তা। অরূপ একটু নিশ্চিন্ত হলো, যাক এবার শান্তাকে একলা পাওয়া যাবে। শোয়ার ঘর থেকে চুল টুল আঁচড়ে সোফায় এসে বসল অরূপ। নিঃশব্দে চা খেয়ে একখানা সিগারেট ধরিয়েছে। নীলচে সাদা ধোঁয়া পাতলা হয়ে ছড়িয়ে পড়ছে চতুর্দিকে। বাবুন এখন টিভিতে মগ্ন, কার্টুন ফিল্ম। চলমান ছবি দেখে কখনো হেসে উঠছে আপন মনে, কখনো বা চোখ বড় বড়। অরূপ ছেলেকে ডাকল, কি রে বাবুন, তুই আমার সঙ্গে একটাও কথা বললি না যে? বারে, তুমি তো পিসির সঙ্গে কথা বলছিলে। এখনো তো বলছিস না। বারে, কার্টুন দেখছি যে। অরূপ বলতে চাইল, আমাকে ছেড়ে তুই থাকতে পারবি তো বাবুন? স্বর ফুটল না। ছেলের ওই নিমগ্ন ঘোর ভাঙিয়ে দেওয়া বড় নিষ্ঠুরতা হয়ে যাবে নাকি? শান্তা পাশে এসে বসেছে। ছেলেকে বলল, তুমি কিন্তু সন্ধে থেকে একটুও পড়াশুনো করলে না বাবুন। বাবুনের চোখ টিভিতে স্থির। বারে, বিকেলে তো 1 2 3 4 লিখলাম, ব্যাস। আর রাইমস মুখস্থ করবে কে? সব রাইমস আমি জানি, বলো তো দেখি। বাবুন শরীর মোচড়াচ্ছে। অরূপ ইঙ্গিতময় সুরে বলে উঠল, ছেলে নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, বাবুন খুব ইন্টেলিজেন্ট, ও ঠিক সাইন করবে দেখো। যত ইন্টেলিজেন্টই হোক, ঘষা মাজা না করলে কিছু হয় না। সব হয়ে যাবে, ভেবো না। তোমার তো খালি ওই এক কথা, সামনের বছর ওকে হাই স্কুলে দিতে হবে, সে খেয়াল আছে? দিও। কোন স্কুলে চেষ্টা করা যায় বলো তো? তুমি কোন স্কুলে দিতে চাও? আমার তো বাবা সেন্ট পিটার্সই বেশি পছন্দ। শখ কি বাপস, ওই স্কুলে ভর্তি করাতে কমসে কম 25,000 টাকার ধাক্কা, তাও যদি ধরে করে চান্স পাওয়া যায়। তারপর মাস মাস 105 করে টাকা টিউশন ফি। শান্তা অত টাকা পাবে কোত্থেকে? অরূপের কাছ থেকে অ্যালিমনি চাইবে? চাইতেই পারে। শান্তার যতদিন না কোনো কাজকর্ম জোটে, খোরপোশ তো তাকেই দিতে হবে। তাছাড়া বাবুনকে বড় করার দায় যে অরূপেরও আছে, এ কথা সে অস্বীকারই বা করে কি করে? এখনই কি কথাটা বলে ফেলবে শান্তাকে? এটাই বোধহয় প্রকৃষ্ট সময়। অরূপ মনে মনে শুরুটা ভেজে নিল। তোমার সঙ্গে একটা কথা ছিল শান্তা। কি কথা? কথাটা একটু সিরিয়াস, তোমায় একটু ঠান্ডা মাথায় শুনতে হবে।
পলকের জন্য ভ্রুতে ভাঁজ পড়ল শান্তার, পলকে মিলিয়েও গেল। সহজ স্বরে বলল, সত্যি সত্যি কোথাও ফ্ল্যাট বুক করেছ? না। তাহলে অফিসের কোনো প্রবলেম? না। অরূপ সামান্য অধৈর্য। অন্য কথা। তাহলে পরে বলো, আমি আগে বাবুনের খাবারটা গরম করে আনি। উঠে রান্নাঘরে যেতে গিয়েও দাঁড়ালো শান্তা। তুমি রুটি খাবে না ভাত? অরূপ হতাশ, চোখ বুজে ফেলে বলল, রুটি করো। কাজের পর কাজ চলছে শান্তার। বাবুনকে খাওয়ানো রীতিমতো কঠিন কর্ম। অনেক সাধ্য সাধনা করে গরমে নরমে এই পাট চোকালো আগে। খান আষ্টেক রুটি বানালো, ফ্রিজের হিমায়িত খাবার গরম করার জন্য বার করলো একে একে। কাল সকালে কাজের লোকের জন্য মেপে জুপে মশলা বের করে রাখলো গ্যাস স্টোভের পাশে। গরমে দুধ কেটে যায় বলে আবার একবার দুধ জাল দিল। তারপর নৈশাহার সাজাচ্ছে টেবিলে। অরূপের সিরিয়াস কথা শোনার তার সময় কোথায়? না, খেতে বসেও কথাটা পারা গেল না। রোজ রোজ বাজার থেকে অরূপ পটল আনছে বলে উষ্মা প্রকাশ করল শান্তা। কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বাজার দরের ফিরিস্তি শোনাতে হলো অরূপকে। ঝুপ করে প্রসঙ্গ পাল্টে শান্তা ইলেকট্রিক বিলে চলে গেল, সেখান থেকে ভাইয়ের বিয়ের গল্পে। শ্রাবণে বিয়ে ঠিক হয়েছে শান্তার ভাইয়ের, বউকে একটা গয়না না দিলেই নয়, তাই নিয়ে। অরূপ ক্রমশ অস্থির হয়ে পড়ছিল। কথাটা কি তবে আজও বলা হবে না? রাতে রান্নাঘর টান্নাঘর গুছিয়ে শান্তা যখন শোয়ার ঘরে এলো, বাবুন তখন ঘুমে কাদা। অরূপ হাতের পিঠে চোখ রেখে বিছানায় আতশোয়া, ভাবছে ভাবছে। কস্তুরীকে সে সত্যিই ভালোবেসে ফেলেছে, বাসতেই পারে। বউ বাচ্চা আছে বলে কি অরূপের আর কাউকে ভালোবাসার অধিকার নেই? একজনকে ভালো লাগছে, আরেকজনকে লাগছে না। যাকে ভালো লাগছে তার সঙ্গে ঘর করার চিন্তা পাপ, অন্যায়? সমাজ চোখ রাঙাবে? ধুস, অরূপ সমাজকে কেয়ার করে না। কস্তুরী মিশে আছে তার অস্তিত্বে। কস্তুরী বিনা বাঁচা এখন তার পক্ষে অসম্ভব। শান্তা ড্রেসিং টেবিলের সামনে বসে আঁটসাঁট করে চুল বাঁধছে। আর চোখে অরূপ দেখছিল শান্তাকে। কস্তুরীর জায়গায় শান্তাকে একদমই ভাবা যায় না, তুলনাই হয় না। Zero zero. কি কাঠখোট্টা চেহারা হয়েছে শান্তার! খসখসে অনুজ্জ্বল চামড়া, টিকটিকির লেজের মতো চুল, গালে মেচে তার দাগ, রোগা হতে হতে বুক পিঠ সমান। সে জায়গায় কস্তুরী তো রাজহংসী। শুধু বাবুনের মা বলে কি শান্তাকে আর সহ্য করা সম্ভব?
মন থেকে সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলল অরূপ। ঘড়ঘড়ে গলায় ডাকল, শোনো। দাঁতে কালো ফিতে চেপে ঘুরে তাকালো শান্তা। কি? তখন যেটা বলছিলাম, তোমার সঙ্গে আমার সত্যি একটা জরুরি কথা আছে। আমারও। অরূপ চোখ কুঁচকালো। তোমার আবার কি কথা? দিদি সন্ধেবেলা কেন এসেছিল জানো? জামাইবাবুর কোম্পানির হাল নাকি খুব খারাপ, যাকে তাকে ভলান্টারি রিটায়ারমেন্টের নোটিশ ধরিয়ে দিচ্ছে। সে কি? প্রশ্নটা করতে না চেয়েও করে ফেলল অরূপ। দিদি তো আমায় তখন কিছু বলল না। বলবে তো বটেই, আজ বলেনি, সবে তখন তুমি খেটে খুঁটে এসেছো। রিটায়ার করিয়ে দিয়েছে, টাকা পয়সাও নিশ্চয়ই দিয়েছে। জানি না, তবে দিদি বলছিল খুব বিপদ। কিছু তো পাবেই, একটা ব্যবসা ট্যাবসা শুরু করতে পারে। তুমি কি বলবে বলছিলে? বলছি, আগে বিছানায় এসো। কথাটায় কি অন্য কোনো আহ্বান আছে ধরে নিল শান্তা। চুপচাপ খাটে এসেছে। বাবুনকে দেওয়ালের দিকে সরিয়ে মাঝখানে নিজের জায়গা করে নিল। সায়ার দড়ি আলগা করল, ব্লাউজের হুকগুলো খুলে দিল পুটপুট। গরমে এভাবেই শিথিল হয়ে শোয় শান্তা। অরূপ অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল, চোখ বুজে বলল, আচ্ছা শান্তা, আমি যদি আর তোমাদের সঙ্গে না থাকি, ধরো যদি চলে যাই। শান্তা শুতে যাচ্ছিল, থমকে গিয়ে বলল, ও আবার কি কথা, কোথায় যাবে? ধরো রইলাম না, তুমি একা একা বাবুনকে মানুষ করতে পারবে তো? রাত দুপুরে কি উৎপটাং কথা শুরু করলে, হ্যাঁ? শান্তা চোখ পাকালো, এই তোমার দরকারি কথা? না না, সিরিয়াসলি বলছি, জীবন তো একই রকম নাও থাকতে পারে, কত কিছুই তো হয়ে যেতে পারে, পারে না? যখন হবে তখন ভাবব। শান্তা তবু নির্বিকার। আজ হঠাৎ এমন উল্টোপাল্টা চিন্তা মাথায় আসছে কেন? উল্টোপাল্টা নয়, ভাবছিলাম। অরূপ মরিয়া হলো। ধরো আমার একটা অন্য কোনো মেয়ের সঙ্গে রিলেশন হলো, আমি তোমাদের ছেড়ে চলে গেলাম। শান্তা মুহূর্তের জন্য স্থির, পরক্ষণে খিলখিল হেসে উঠেছে। ইস, সে মুরত তোমার আছে নাকি? আমি তো বেঁচে যাই তাহলে। বলতে বলতে হঠাৎই ঝুঁকেছে, অরূপের খোলা পিঠে আঙুল রেখে বলল, এই তোমার কি হয়েছে গো? অরূপের সব কথা গুলিয়ে গেল, হতচকিত স্বরে বলল, কি হয়েছে? এ মা, একেবারে চাপড়া চাপড়া হয়ে গেছে, একজিমার মতো। শান্তা হাত বোলাচ্ছে পিঠের মাঝখানটায়। আগের বারও গরমে ঠিক এরকম হয়েছিল। কি গো তুমি টের পাও না, জ্বালা করে না? ফোঁস করে একটা লম্বা শ্বাস ফেলল অরূপ। করে মাঝে মাঝে। একটু মলম লাগিয়ে দেব?
দাও। আঙুল নড়ছে পিঠে না জাদুকাঠি? অরূপের কেমন যেন বিবশ লাগছিল নিজেকে। বিবশ না অসহায়? না, আজও কথাটা বলা গেল না। কালও কি পারবে অরূপ? পরশু, তরশু? অরূপ টের পাচ্ছিল ভালোবাসি বলার থেকেও ভালোবাসি না বলাটা অনেক অনেক বেশি কঠিন। কেন যে কঠিন?